আজকে তোমাদের সাথে শেয়ার করব নারিকেল পুলি। আর এই নারিকেল পুলিটা একবার তৈরি করে ১ মাস সংরক্ষণ কিভাবে করা যায় এবং অনেক বেশি মুচমুচে থাকে এবং খেতেও মজা হয়। পুলি পিঠা আমরা সকলেই পছন্দ করি, কিন্তু অনেক সময় সময়ের অভাবে তৈরি করে খেতে পারি না। তবে একবার এভাবে তৈরি করলে কিভাবে অনেক দিন সংরক্ষণ করা যায় আজকে শেয়ার করব সেই রেসিপি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবো, অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবে, যাতে করে নতুন কোনো ভিডিও দিলে সঙ্গে সঙ্গে তোমরা সেটা পেয়ে যাবে। আজকের পুলি পিঠার রেসিপিটা আমি সহজভাবে তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখানে আমি কিছুটা রুটি তৈরি করে নিচ্ছি, আর এটা আমরা সকালে যেরকম নাস্তা তৈরি করি আটা দিয়ে, সেইভাবে ডোটা তৈরি করে নিচ্ছি। আর একটু পাতলা করে এভাবে একটু মাঝারি সাইজের রুটি তৈরি করে নিচ্ছি। আমি একটা রুটি দিয়ে দুইটা করে পুলি পিঠা তৈরি করে দেখাবো। তবে যার যার পছন্দ মতো যে যেরকম ডিজাইন পারো ওইভাবে পুলি পিঠা তৈরি করে নিতে পারবে। তবে আমি যেভাবে করেছি এভাবে করলে ডিজাইনগুলো সুন্দর লাগে এবং যে কোনো মেহমান আপ্যায়নও দেখতে সুন্দর লাগবে। আর এখানে নিচ্ছি কিছুটা নারিকেল কোরানো নারিকেলের সাথে চিনি দিয়ে পরিমাণ মতো মিষ্টি যে যেরকম খেতে পছন্দ করো ওইভাবে দিয়ে চুলায় নেড়ে চেড়ে একদম এভাবে শুকনো শুকনো করে নিতে হবে। যখন দেখবে একদম শুকনো শুকনো হয়ে গিয়েছে, চুলা বন্ধ করে এবার ঠান্ডা হওয়া পর্যন্ত নেড়ে নিতে হবে। এতে করে এই নারিকেলটা ঝরঝরে হয়ে যাবে। আর এই ঝরঝরে নারিকেলটা দিয়ে পুলি পিঠা তৈরি করলে অনেক দিন সংরক্ষণ করা যায় এবং মুচমুচে থাকে। এবার আমি তোমাদের পুলি পিঠা তৈরি করার জন্য প্রথমে একটা সে পাতলা রুটি নিয়ে নিচ্ছি, যতটা সম্ভব পাতলা করে নেবে, এতে করে অনেক বেশি মুচমুচ হবে। তো একটা রুটিকে এভাবে আমি হাত দিয়ে এই তো দেখতেই পাচ্ছ ছিঁড়ে নিচ্ছি। মাঝখান দিয়ে ছিঁড়ে নেওয়ার পর কিন্তু এই রুটিটা এইভাবে আমি হাতে নিয়ে নিচ্ছি। হাতে নিয়ে এর ভিতরে পছন্দ মতো নারিকেলের পুর দিয়ে দেব, যার যার পছন্দ মতো কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারবে। দিয়ে এভাবে সিল করে নেব। আর এভাবে আমি একটু মুড়িয়ে নিচ্ছি, এতে করে সুন্দর একটা ডিজাইন দেখা যাবে। এই তো এভাবে আমি সুন্দর করে একটু কুচি দিয়ে নিচ্ছি, এতে করে একটা পাতার শেপ হয়ে গিয়েছে। আর আজকে আমি পুলি পিঠাগুলো একই ডিজাইনে তৈরি করে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনেই পুলি পিঠাগুলো তৈরি করে নিতে পারবে। তো তোমাদের সুবিধার্থে আমি আরও একটা পিঠা তোমাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে পিঠাগুলো তৈরি করে অনেক দিন সংরক্ষণ করতে পারবে ডিপ ফ্রিজে। তবে আমি এগুলো কিন্তু আজকে ভেজে সংরক্ষণ করব। এগুলো একদম মুচমুচে করে ভেজে যে কোনো এয়ারটাইট বক্সে রেখে দিলে একদম ১ মাস এভাবে মুচমুচে থাকবে, খেতেও ভালো লাগবে।
এই তো সবগুলো পিঠা আমার তৈরি করা হয়ে গিয়েছে। তো আমার মেয়ে সাবিহা ডিজাইনগুলো অনেক পছন্দ করেছে, তো বলছে আমি একটু সবাই দেখিয়ে দেই। এই তো ওর ছোট্ট ছোট্ট হাত দিয়ে তোমাদেরকে পিঠাগুলো দেখিয়ে দিচ্ছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আর এরকম সহজ রেসিপির জন্য আশা করছি চ্যানেলের সাথেই থাকবে। তো এ পর্যায়ে পিঠাগুলো কিন্তু এতটা সুন্দর লাগছে, এভাবেই খেতে ইচ্ছে করছে। তো এভাবেও কিন্তু খাওয়া যায়, কারণ নারকেল ভাজা, রুটিটা সিদ্ধ করা, এটাও কিন্তু খেতে ভালো লাগে। তো এভাবে আমি আরও একটা ডিজাইন করে নিচ্ছি। দেখো প্রত্যেকটা ডিজাইনেই কিন্তু যার যার পছন্দ মতো করে নিলে দেখতে সুন্দর লাগবে। তো পিঠাগুলোকে এবার ভেজে নেওয়ার পালা। এটা হচ্ছে মূল স্টেপ। এখানে প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেলটা ভালোভাবে গরম করে নেব। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। তো গরম তেলের ভিতরে পিঠাগুলো এভাবে যতটা সম্ভব 3টা 4টা করে দিয়ে এভাবে ভেজে নেবে। তো একটা সাইড যখন হালকা একটু ব্রাউনি হবে, অপর সাইড উল্টিয়ে দিতে হবে। তো এভাবে উলট পুলট করে একদম গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা লোতে রেখে ভাজলেই এর কালারটা সুন্দর আসবে এবং অনেক দিন মুচমুচে থাকবে। তো চুলার আঁচ বাড়িয়ে দ্রুত ভেজে নিলে সেক্ষেত্রে দেখা যায় পিঠাটা অনেক বেশি ক্রিস্পি হবে না, যার কারণে অনেক দিন সংরক্ষণ করাও যাবে না। তো এই তো আমি এভাবে উলট পালট করে এভাবে কালার করে ভেজে নিচ্ছি। এবার একটা তেলের চামচ দিয়ে তেল ঝরিয়ে পিঠাগুলোকে তুলে নেব। তো একইভাবে সবগুলো পিঠাকে আমি এভাবে ভেজে নেব। সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গেলে এই পিঠাটা একটু ঠান্ডা করে নিতে হবে। আর এই পিঠাটা কিন্তু গরম গরম খেতেও ভীষণ মজার। তো এটা একবার বানালে কিন্তু সবাই খুব পছন্দ করে এবং খেয়ে নেয়। তো এবার পিঠাগুলোকে এভাবে একটু ঠান্ডা করে নিয়ে যে কোনো এয়ারটাইট বক্সে আমি রেখে দেব। আর এয়ারটাইট বক্সে এটা ১ মাসের মতো এভাবেই ভালো থাকবে। আর এভাবে একবার তৈরি করে ১ মাস খেতে পারবে। তখন হালকা খিদে কিংবা বিকালের নাস্তায় কিংবা বাচ্চার টিফিনে আর চিন্তা নেই। তো আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে। আল্লাহ হাফেজ।